আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা নতুন ককাটেল পাখি পালকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই ককাটেল পাখির বাচ্চাগুলো আমরা শুরুতে যখন ফুটে, ডিম থেকে ফুটে, ফোটার 7 দিনের মধ্যেই অনেকের এই ককাটেল পাখির বাচ্চাগুলো মারা যায়। আজকে এই ভিডিওতে আপনাদেরকে কিছু পরামর্শ দিব। এই পরামর্শগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার যে কয়টি ককাটেলের বাচ্চা আপনার ফুটবে সে সবগুলোই আল্লাহর রহমত বড় হবে। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি যে ককাটেলের সব বাচ্চা কিন্তু একসাথে ফোটে না, কারণ এর ডিম প্রথমবার ককাটেল পাখি যখন ডিমটা ফুটায় তার 48 ঘন্টা পর আবার পরবর্তী ডিমটা পারে, মানে ডিম পারে। এই যে ডিম পাড়ার মাঝে যে গ্যাপটা পায়, এই গ্যাপের কারণে আসলে এই ককাটেলের বাচ্চাগুলো পরে ফুটে। প্রথমের যে বাচ্চাটি ফুটে, এই বাচ্চাটি প্রথমে খাবার, মা পাখিটা খাবার দেয়, তখন কিন্তু খাবার খায়। কিন্তু পরে যে বাচ্চাগুলো ফুটে তখন ওই মা পাখিটা পরের বাচ্চাগুলোর জন্য তেমনটা যত্ন নিতে পারে না। আর প্রথমেই যদি বাচ্চা ফুটানোর পরেই মা পাখি যদি তার লালা এই বাচ্চাদেরকে না খাওয়ায়, তখন আসলে বাচ্চাটা এই মাথা তুলতে পারে না। মাথা তুলে যে মা পাখির কাছ থেকে খাবে এইটা পারে না। এজন্য খেয়াল রাখতে হবে যে যখন বাচ্চাটা ফুটবে, ফোটার পরে মা পাখি খাওয়ালো কি খাওয়ালো না, যদি না খাওয়ায় থাকে তাইলে হালকা একটু মানে এই হ্যান্ডফিড মিশ্রণ তার লিকুইড খাবারটা তার ঠোঁটে দিতে হবে, যাতে সে শক্তিটা পায়। যখন সে শক্তি পাবে তখন সে তার মায়ের কাছ থেকে খাবারটা আদায় করে নিতে পারবে। আর এর আর একটা হচ্ছে বড় ভুল, যে ভুলের কারণে আসলে এই পাখির বাচ্চাগুলো মরে যায়, সেটা হচ্ছে কি, আমরা যখন পাখির বাচ্চাগুলো ফুটে তখন আসলে আমরা দানাদার খাবার খাওয়াই, মানে চিনাটা আর সফট ফুড খাবারটা দেই না। যার কারণে কি হয়, এই বাচ্চাগুলো যখন ছোট থাকে এর মা একে এই দানাদার খাবারটা খাওয়ায়। এই দানাদার খাবারটা কিন্তু এই পাখিগুলোর হজম হয় না। হজম না হওয়ার কারণেই কিন্তু মারা যায়। অনেকেই বলে যে বাচ্চা আমার ফুটলো 4 পিস 5 পিস, কিন্তু আবার 7 দিন পর মারা গেল। কিন্তু মেইন কারণ হচ্ছে এইটে, আপনার যখন এই ককাটেল পাখির বাচ্চা ফুটবে তখন আপনারা খাবার তালিকায় নরম খাবার সব সময় রাখবেন। প্রয়োজনে চিনার মতো শক্ত খাবারটা একটু কম দিবেন, প্রয়োজনে প্রথম 5-7 দিন দিবেনই না, বরং আপনি এ সময় সূর্যমুখীর বীজ, তারপরে এই যে ভেজা গম, তারপরে ছোলা ভেজা, এগুলো দিবেন। কারণ ভেজা গম, ভেজা ছোলা, এই যে পাখিগুলো দেখছেন এগুলোকে আমি এক্সট্রা কোনো খাবার খাওয়াইনি, এগুলো সকালের খাবার। এর এই মা পাখির জন্য আমি যে খাবারটি দিয়েছিলাম, গম ভেজা, ভুট্টা ভেজা এবং ছোলা ভেজা, এই তিনটা জিনিস আমি আগের দিনে ভিজিয়ে রাখি এবং পরের দিন সকালবেলা এই মা পাখির জন্য এই খাবারটি দিয়ে দেই। যখন দেখি যে খাওয়া শেষ, বিকালবেলা আবার দেখি যখন আবার আরেকটু এই ভেজা ছোলা এবং ভেজা গম এই সব ফুডটা দিয়ে দেই। তাহলে কি হয়, সকালেও এই বাচ্চাগুলো খেতে পারলো, বিকালেও খেতে পারলো। কারণ গরমের সময় অনেক সময় এই ভেজা ছোলা এবং গমটা নষ্ট হয়ে যায়, এদিকটাও খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যখন দেখা যাবে যে কয়েকটি পাখির বাচ্চা একসাথে ফুটছে, এই সময় আপনারা একটা জিনিস ইয়া করবেন যে ডিমের লাল অংশটা বাদে বাকি অংশটা আপনারা ছোট ছোট করে যে ওই যে সালাদ কাটা যে ব্লেডগুলো আছে এগুলো দিয়ে ছোট ছোট করে এর জন্য খাবার দিবেন। আল্লাহর রহমত যদি এই নিয়ম অনুসরণ করেন তাহলে আশা রাখি আপনার পাখির বাচ্চা মরবে না এবং আপনার খামারের সকল পাখি সুস্থ এবং সুন্দর থাক। আপনাদের শুভকামনা করিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।